হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার প্রিয়জনের লোকেশন সারাদিন কিংবা সারা জীবনের জন্য লোকেশন কিভাবে ট্র্যাক করবেন বা কিভাবে তাকে দেখবেন, তাকে মনিটর করবেন যে সে কোথায় যাচ্ছে, কি করছে, কোথায় কতক্ষণ থেমে থাকছে, কোন বাজারে যাচ্ছে, কার বাসাতে যাচ্ছে, এই টাইপের যত ধরনের ডিটেল আছে তাকে আপনি অল টাইম মনিটর করতে পারবেন। তো ভিউয়ার্স, এই টাইপের সেটিংগুলো কিভাবে করা হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এই সেটিংটি আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে করতে পারবেন। এখন সবার ফোনে আর কি হোয়াটসঅ্যাপ থেকে থাকে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সেটিংটা করবেন। তো এই সেটিংটা করার জন্য প্রথমে আপনারা আপনার প্রিয়জন কিংবা যার ফোনে এটা করতে চাচ্ছেন তার ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটার মধ্যে যাবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটার মধ্যে যাওয়ার পর আপনার তার চ্যাটের মধ্যে যাবেন, যেখানটায় মেসেজ লিখেন সেইখানটায় যাবেন। এখানটা একটা মেনু পাবেন আপনারা, সেটা হচ্ছে অ্যাটাচ মেনু। এই অ্যাটাচ মেনুতে ক্লিক করবেন। অ্যাটাচ মেনুতে যদি ক্লিক করেন তাহলে আপনাদের সামনে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, অনেকগুলো মেনু চলে আসবে। এখান থেকে আপনারা এখানে যে লোকেশন নামের অপশনটা আছে এই লোকেশনটায় ক্লিক করবেন। লোকেশনটায় ক্লিক করার পর আপনাদের সামনে এখানে আরও দুইটা অপশন শো করবে। এখান থেকে আপনারা কন্টিনিউ যে অপশনটা আছে এখানে কন্টিনিউ এই অপশনটায় ক্লিক করবেন। এই অপশনটায় ক্লিক করার পর আপনাদের কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো আপনাদের দিয়ে দিবেন, অথবা আপনাদের ফোনে নাও চাইতে পারে যদি অলরেডি এই পারমিশনগুলো আপনারা হোয়াটসঅ্যাপে দিয়ে থাকেন। এখন আমি আমার সেই পারমিশনগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার বেশি পারমিশন লাগে না, একটাই পারমিশন লাগছে, দিয়ে দিচ্ছি। এরপরে আপনাকে বলবে যে আপনাদের জিপিএসটা অন করে থেকে কি করবো, জিপিএসটা অন করে দিব। ওকেতে ক্লিক করে আমার যে লোকেশন আছে, লোকেশন সার্ভিস, সেটা আমরা অন করে দিলাম। অন করে দেওয়ার পর আমরা এইখানটায় দেখতে পারবো শেয়ার লাইভ লোকেশন, এই ধরনের লেখা দেখতে পারবো। আমরা এখান থেকে জাস্ট শেয়ার লাইভ লোকেশনে ক্লিক করব। শেয়ার লাইভ লোকেশনে ক্লিক করার পর কন্টিনিউ চলে আসছে, আমরা এখান থেকে কন্টিনিউটা করে দিব। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে আপনারা তিনটা অপশন পারবেন। আপনি তাকে কত মিনিটের জন্য ট্যাগ করতে চাচ্ছেন, 15 মিনিট, 1 ঘন্টা কিংবা 8 ঘন্টা। তো আপনারা এখান থেকে যত ঘন্টার জন্য ট্র্যাক করতে চাচ্ছেন সেই ঘন্টাটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে 8 ঘন্টা লিখে সেন্ডে ক্লিক করছি। তো 8 ঘন্টা দেওয়ার পর আমি জাস্ট এখান থেকে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে আপনি আপনার নাম্বারে এটা সেন্ড করবেন। অবশ্যই প্রিয়জনের ফোন থেকে আপনার নাম্বারে এটা সেন্ড করে রাখবেন। যখন আপনি তার নাম্বার থেকে আপনার ফোনে সেন্ড করে রাখবেন, আপনার ফোনে ঠিক এমনটাই দেখাবে। এখন যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের লেখাই দেখতে পারবেন, ভিউ লাইভ লোকেশন। তো আপনারা জাস্ট এখান থেকে কি করবেন, ভিউ লাইভ লোকেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার প্রিয়জনের ছবি কিংবা নাম্বার এখানে দেখতে পারবেন। আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনারা এখানে কিন্তু তার নাম্বারটা দেখতে পারবেন, যে যে নাম্বারে করছিলেন সেই নাম্বারটা এখানে দেখতে পারবেন। তো এখান থেকে জাস্ট এই নাম্বারটা দেখে নেবেন এবং এর পাশে যে I menu আছে, আই মেনুতে ক্লিক করলে আপনাকে গুগল ম্যাপসে নিয়ে যাবে এবং সে সারাদিন কোথায় ঘোরাফেরা করছে বা এখন কোথায় আছে সেটা আপনারা দেখতে পারবেন। আই মেনুতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমই মেনু চলে আসলো। এখান থেকে গেট ডাইরেকশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে ম্যাপসের একটি অপশন চলে আসছে, আপনারা ম্যাপসে ক্লিক করবেন। আমি যেহেতু আমার আর একটা নাম্বার থেকে আমার নিজের নাম্বারেই করেছি, তাই সেম জায়গায় বসেই আছি, তাই এখান থেকে ডাইরেকশন কিছুই দেখাচ্ছে না। আমরা এখানেই আছি, নাহলে এখানে দেখাতো কত মিনিট লাগবে তার কাছে পৌঁছাইতে, এই ধরনের অনেক কিছুই দেখাতো তথ্য। সেই তথ্যগুলো আমি গেট ডাইরেকশনে ক্লিক করে নিয়ে আসলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন 4 মিনিট দেখাচ্ছে। আমি কিন্তু একই জায়গায় বসে আছি, তারপরে 4 মিনিট দেখাচ্ছে, 17 মিনিট দেখাচ্ছে হেঁটে গেলে। তো ভিউয়ার্স, দেখে নিলেন কীভাবে আপনারা প্রিয়জনের লোকেশনটা আর কি ট্র্যাক করবেন বা দেখবেন কোথায় আছে, কি করছে। এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আপনারা কোন ধরনের সেটিং জানতে চাচ্ছেন এবং কোন ধরনের সেটিং সম্পর্কে আপনাদের অজানা রয়েছে সেই টাইপের কমেন্ট করবেন। আমি পরবর্তীতে সেই টাইপের ভিডিও আপনাকে বানিয়ে দেওয়ার চেষ্টা করব।